আমি Yousuf Efti, একজন Sales Leadership ট্রেনার, আপনারা সবাই জানেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষই সেলসের মানুষ, এটাকে আপনি বুঝেন আর না বুঝেন, বাট এটাই বাস্তবতা। আর এই সেলসের মানুষ হিসেবে আপনি যেহেতু প্রতিনিয়ত অনেক মানুষের সঙ্গেই ইন্টারাকশনে যান, তাদের জন্য চমৎকার একটা বই ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস, যেটার নাম হচ্ছে Influence. এই বইটাতে মেইনলি 7টা প্রিন্সিপাল আছে কিভাবে একজন মানুষকে Influence করতে হয়, বা আপনার কথাটা তাকে বুঝাইতে হয়, অথবা আপনি তাকে কিভাবে আরেকটু আপনার মতো করে কনভিন্স করে ফেলবেন। এই পুরো বিষয়টা নিয়ে আজকে আমি এবং সোহাগ ভাই রকমারি.com এর বই কথাতে আজকে এই বিষয়টা নিয়ে অনেক গল্প করেছি এবং এই গল্পগুলো আপনাকে অনেক অনেক সমৃদ্ধ করবে, গ্যারান্টেড। কারণ এটা আপনি প্রত্যেকটা জায়গায় ইমপ্লিমেন্টেশন পার্টে অনেক জিনিস পাবেন, যেটা আপনি আপনার নিজের লাইফ, আপনার বিজনেস, আপনার ওভারঅল কোনো একটা প্রোডাক্টের ক্যাম্পেইন, প্রত্যেকটা জায়গায় আপনার এই বইটাকে অনেক কাজে দিবে। সো আপনিও যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন, অবশ্যই rokomari.com এর ইউটিউব চ্যানেলের সাবস্ক্রিপশনটা করে ফেলেন। অ্যাট the same time সাথে থাকেন আমাদের এই গল্পটা শোনার জন্য। সবাই ভালো থাকবেন। সো সেলসের অনেক গল্প শুনতে সাথে থাকুন আমাদের। Thank you.